একবার এক রাজা ওনার মন্ত্রীকে বললেন, আমার চারটি প্রশ্নের উত্তর দাও। প্রথম, যে এখানে আছে কিন্তু ওইখানে নেই। দ্বিতীয়, যে এখানে নেই কিন্তু ওইখানে আছে। তৃতীয়, যে এখানেও নেই আবার ওইখানেও নেই। চতুর্থ, যে এখানেও আছে আবার ওইখানেও আছে। মন্ত্রী উত্তর দেওয়ার জন্য দুই দিনের সময় চাইলেন। দুই দিন পর মন্ত্রী চার ব্যক্তিকে নিয়ে এসে রাজমহলে উপস্থিত হলেন আর বললেন, হে মহারাজ, আমাদের হিন্দু ধর্মগ্রন্থে ভালো খারাপ কর্ম এবং তার ফল অনুসারে স্বর্গ এবং নরকের অবধারণা প্রস্তুত করা হয়েছে। এই প্রথম ব্যক্তিটি হল ভ্রষ্টাচারী, যে খারাপ কাজ করে। এখানে তো সুখী সে স্বয়ং সম্পূর্ণ দেখা যাচ্ছে, কিন্তু ওইখানে অর্থাৎ স্বর্গে তার স্থান নেই। তার মানে সে এখানে তো আছেন কিন্তু ওইখানে নেই। এই দ্বিতীয় ব্যক্তিটি হলো সৎ গৃহস্থ। সে এখানে ইমানদারি অর্থাৎ সৎ পথে থেকে যদিও কষ্ট ভোগ করছে ঠিকই, কিন্তু তার জায়গা ওইখানে অর্থাৎ স্বর্গে সুরক্ষিত আছে। অর্থাৎ তার জায়গা এখানে না থাকলেও ওইখানে আছে। এই তৃতীয় ব্যক্তিটি হলো ভিখারি, যে পরাশ্রিত অর্থাৎ সে অপরের দয়ার উপর নির্ভরশীল। সে না তো এখানে সুখী আছে, না তো ওইখানে অর্থাৎ স্বর্গে সুখী থাকবে। তাই সে এখানেও নেই আবার ওইখানেও অর্থাৎ স্বর্গেও তার স্থান নেই। মহারাজ, এই চতুর্থ ব্যক্তিটি হলো দানবীর শেঠজি। সে নিজের ধনের সদ্ব্যবহার করে অন্যদেরও সাহায্য করছে এবং সে নিজেও সুখী সম্পূর্ণ আছে। নিজের উদারতার জন্য সে এখানেও সুরক্ষিত আছে আর ওইখানেও অর্থাৎ স্বর্গেও তার স্থান সুরক্ষিত আছে। রাজা সৎ উত্তর পেয়ে মন্ত্রীকে সাবাসী দিলেন এবং পুরস্কৃত করলেন। অতএব ভগবত ভক্তগণ, মনুষ্যের এমন কর্ম কখনো করা উচিত নয় যাতে করে তার স্থান এখানেও সুরক্ষিত না থাকে আর ওইখানেও সুরক্ষিত না থাকে। জয় শ্রীকৃষ্ণ ভগবান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।